Hello everyone, welcome and welcome back to our channel. আমরা তো খুব ভালো আছি, আশা করি তোমরাও সবাই খুব ভালো আছো। আজকে সকাল সকাল আমাদের বেরোনোর প্ল্যান, কারণ ইমোনা আর দাদা আজকে বর্ধমান ফিরে যাবে, ওদের সন্ধ্যে ছটায় ফ্লাইট আছে। তো সকাল সকাল সবাই রেডি হয়ে আমরা জাস্ট ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়েছিলাম বাইরে। ইমোনা তো এখানে কিভার সাথে একটু খেলা করছে, আর সাথে ওর প্যাকিংও কমপ্লিট হয়ে গেছে। সকাল থেকেই ও ঘুম থেকে উঠেই প্যাকিং শুরু করে দিয়েছে।
তুমি আন্টির সাথে ছবি তুলছো?
তো দুটো বড় বড় লাগেজ ছিল, একটু টাইমও লাগতো, সেহেতু তাড়াতাড়ি করে প্যাকিং করে নিয়েছে।
আন্টি চলে যাচ্ছে তো, আন্টি বর্ধমান চলে যাচ্ছে তোমার দিদা ঠাকুমার কাছে।
আর দাদা আর ত্রিদীপ রেডি হচ্ছে, আমরা রেডি হয়ে গেছি। তারপর আমরা বেরিয়ে পড়লাম।
তুমি যাবে ওদের সাথে?
ত্রিদীপ বলল যে ব্যাঙ্গালোরেই ওদেরকে কোথাও একটু ঘোরানো নিয়ে যেতে পারে।
প্লেনে করে যাবে?
বর্ধমান থেকে কেউ এলে যতটা মনটা খুশি লাগে ততটা খারাপও লাগে যখন তারা চলে যায়। তো কিছু করারও নেই, ওরাও অনেক দিনই ছিল আমাদের বাড়িতে। কিভাকেও সকাল সকাল তা ব্রেকফাস্ট করিয়ে নিয়েছিলাম, আর সাথে ওর জন্য কিছু খাবার নিয়ে গেছিলাম, যেহেতু আমাদের আসতে লেট হতো। আর বাইরের খাবার তো আমি কিভাকে খুব একটা দিই না, রেস্টুরেন্টে গেলে হয়তো কিছু খায়, তখন তো আর ওকে বারণ করতে পারি না, একটু হালকা ফুলকা দিতেই হয়। তারপর ত্রিদীপ বললো চলো তোমাদেরকে আমার অফিসটা দেখাই আজকে। তো সাথে ইমোনা, দাদা, আমি সবাই ছিলাম। ও তোর অফিসের দিকেই গেছিলাম। এটা IT park, এখানেই ওর অফিস, এখানের আগের অফিসটাও এখানেই ছিল, আর এখন যেখানে জব করে সে সেটাও এখানেই, মানে এর ভেতরে নয়, এটা IT park, এর ফ্রন্টে ওই অফিসটা আছে। ভেতরে অনেকক্ষণই ঘোরাফেরা হলো, চারিদিকটা ও সবাইকে ঘুরে দেখালো, তো ভালোই লাগলো সবারকার। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে, সেখানে সবাই মিলে লাঞ্চ করলাম।
ওটা ছাড়া ওটা খেয়ে নাও, ওটা খেয়ে নাও, ভালো, ওটা ভালো।
কিভাকে তো কোনো রেস্টুরেন্টে খেতে নিয়ে গেলে ওকে আলাদা সিট দিতে হবে, আলাদা ডিশ দিতে হবে, মানে সমস্তটাই ওকে আলাদাভাবে দিতে হবে, না হলে ও কিছুতেই খাবেও না, থাকবেও না, বসবেও না, এইরকম একটা ব্যাপার। তো ওকে আলাদাই একটা সিট দিয়ে বসালাম। তারপর এখানে লাঞ্চ কমপ্লিট করে দাদা আর ইমোনা একটা ওলা বুক করে ইয়েতে চলে গেছিলো এয়ারপোর্টে। তো আমরা দিতে আর যেতে পারিনি, আমরা তারপর বাড়ি চলে এসেছিলাম।
চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। Tata, bye.